দোকানের সামনে একটা জামাতের পোস্টার ছিল, দোকানের সামনে তাকে মানে ডাবল মাস্টার্স পাস একটা ব্যক্তিকে কোমরে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে গেছে। সেই মোমেন্টটা তো আমি এখন পর্যন্ত ফিল করি। সেই ব্যক্তিটা জেলে স্ট্রোক করলো, এখন পর্যন্ত সেই পাগল প্রায় অবস্থায় আছে। তো আমার আমার ওই অনুভূতি বা আমার ইমোশনটা আসলে কার সাথে কার সাথে ম্যাচ করবে আমি জানি না। আমার ইমোশনটা ব্রড, অনেক দিনের জমানো ক্ষত। আমি ছোটবেলা থেকে দেখছি যে কিভাবে মানে একটা পরিবারকে কিভাবে ধ্বংস করে দেওয়ার জন্য আওয়ামী লীগ পরিকল্পিতভাবে তারা মানে এই ইয়াগুলা চালায়।
তো এই এই রায়টা আসলে সবার জন্য, সেই শহীদদের পরিবারের জন্য এবং আমাদের জন্য, আমরা যারা আন্দোলন করেছি সবার জন্য, পুরো বাংলাদেশ বাংলাদেশের মানুষদের জন্য অনেক আনন্দের, অনেক খুশির। আমরা হয়তো মিষ্টি বিতরণ করতেছি, আমাদের পারিপার্শ্বিক ছোট যতটুকু পাচ্ছি মিষ্টি বিতরণ করতেছি, এটা আনন্দের বহিঃপ্রকাশ হিসেবে, কিন্তু এটুকুতেই এই আনন্দ প্রকাশ করার মতো না।
এই যে আছে ভাই, আছে।